আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার কোন মানুষ যখন আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হয়ে যায়, কেমনে প্রিয় হবে? নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হওয়া যাবে, জিকির করলে রাব্বুল আলামিনের প্রিয় হওয়া যাবে। সামনে মাহে রমজান আসছে, মাহে রমজানের তিরিশ রোজা যখন আমরা রাখবো, মাহে রমজানের তারাবি যখন আমরা পড়ব, মাহে রমজানের ইবাদত যখন আমরা করব, তখন রব্বুল আলামিনের প্রিয় বান্দা আমরা হতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ইবাদত করবে ওই বান্দারা আমি রব্বুল আলামিনের প্রিয় বান্দা হয়ে যাবে। হাদিসের মধ্যে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সহিহ আল বুখারীর মধ্যে বলেন, কোন মানুষ যখন রব্বুল আলামিনের প্রিয় বান্দা হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে ডেকে বলে, ও জিব্রাইল, দুনিয়ার অমুকের সন্তান অমুক আমার প্রিয় বান্দা হয়ে গেছে, আমার নৈকট প্রাপ্ত বান্দা হয়ে গেছে। এই বান্দাকে আমি ভালোবাসতে আরম্ভ করলাম, এই বান্দাকে আমি ভালোবাসতে শুরু করলাম। ও জিব্রাইল, আজ থেকে তোমরা ওই বান্দাকে ভালোবাসা আরম্ভ করে দাও। জিব্রাইল আমিনকে যখন রব্বুল আলামিন এই কথা বলে ফেলেন, জিব্রাইল আমিন আসমানের মধ্যে যত ফেরেশতা রয়েছে সমস্ত ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও ফেরেশতারা শুনো শুনো, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে অমুক বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসতে আরম্ভ করে দিয়েছে, আমি জিব্রাইলও ভালোবাসতে আরম্ভ করে দিয়েছি, তোমরাও তাকে ভালোবাসতে শুরু করো। এইভাবে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে ওই বান্দার জন্য প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্যে ভালোবাসা পয়দা করে দেয়।